শেষ পর্যন্ত আমি তো আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলল। তোমরা আমার অবস্থা দেখে বুঝতেই পারছো। Welcome back to my channel. আমি Ruli, Ruli Amit vlog অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো। আমি ভালো নেই। আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ছি না। যে ভিডিওটা ছেড়েছি, যে ভিডিওগুলো ছাড়ছি ওগুলো অনেক দিনকারের ভিডিও। চ্যানেলটা বসে যাবে তার জন্য ছেড়ে দিয়েছিলাম, করার ছিল তাই। আর জানো যে আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি না, কিন্তু ভিডিও করে রাখি। তো আমার ভিডিও ছাড়া হচ্ছে না। আমার কিছুদিন ধরে খুব শরীর খারাপ ছিল, টাইফয়েড জ্বর হয়েছিল। তারপরে আমি আর কথাই বলতে পারছিলাম না, আমার মুখে প্রচণ্ড ঘা হয়েছিল। সেটা আগের থেকে অনেকটা ভালো আছে। কিন্তু আমাদের তোমরা তো সবাই জানো যে আমরা এখানে দুজনা থাকি, আমি আর আমার হাজব্যান্ড থাকি। তো হাজব্যান্ডের সঙ্গে আমার ভীষণ মানে ঝগড়া ঝামেলা, এই প্রথম হয়তো ঝামেলা হল। তো ঝামেলা কখনো হয় না, তোমরা জানো, যা হয় আর কি আড্ডা। তোমরা অনেকেই এবার ভাবতে পারো আমি মনে হয় নাটক করছি। আমি কোনো নাটক করছি না, ভীষণ আকারে ঝামেলা বেঁধেছে দুজনের মধ্যে। আর তোমরা জানো মেয়েটাকে আমি বাপের বাড়ি রেখেছি, এখানে রাখা আমার পক্ষে সম্ভব না, কারণ আমারও শরীর ভালো না, মেয়ের শরীরটা খুব একটা ভালো না। মেয়ের ওখানে ডাক্তার দেখাতে হয়, আর মেয়ের শরীর এখানে মানে ওয়েদারটা ভালো থাকে না, তো তার জন্য তো খুব ঝামেলা লেগেছে। এখন জানি না এই ঝামেলা আদৌ ঠিক হবে কি না, সত্যি আমি জানি না। তোমরা অনেকেই ভাবতে পারো আমি মজা করছি, আমি সত্যি বলছি আমি মজা করছি না। সত্যি ভীষণ ভীষণভাবে ঝামেলা লেগেছে, খুব মানে খুব অশান্তির ভিতরে আছি। আমি ভাবতেও পারিনি এরকম মানে একটা ঝামেলা লেগে যাবে, এরকম ঝামেলা হবে, আর এরকম হুটহাট করে একটা মানে কথা বলে দেবে আমাকে বলছে, মানে কিছু বলার নেই। সত্যি আমি বুঝতে পারিনি যে এরকমভাবে ঝামেলা লেগে যাবে। কিছুদিন ধরে আমার খুব শরীর খারাপ ছিল, আর ইঞ্জেকশন সুই টুই সবই খাচ্ছিলাম, ডাক্তারও দেখিয়ে এসেছিলাম। মানে ফালতু কারণে একটা ঝামেলা বেঁধে গেছে, আর বেঁধে গিয়ে বড় আকার সৃষ্টি করেছে, মানে বড় আকারে সেটাকে মানে তৈরি হয়ে গেছে। আর এখন এমন অবস্থা হয়েছে, মানে ওর কথা আমার সহ্য হচ্ছে না, আমার কথা ওর সহ্য হচ্ছে না, এরকম পর্যায়ে চলে গেছে। এবার জানি না কী হবে। এবার তোমরা জানো আমরা দুজনেই থাকি, আমার ভীষণ মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা কি বলবে। এবার তোমাদেরকে সব কিছু শেয়ার করি, সব A to Z সব কিছুই আমি শেয়ার করি। এবার আমিও এটাও শেয়ার করছি।
ভীষণ খারাপ লাগছে, ভীষণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি ভীষণ খারাপ লাগছে, মানে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না আমি, মানে এতটা খারাপ লাগছে। আর ও কখনো আমাকে মানে এরকমভাবে কখনো মানে বলেনি আজও পর্যন্ত, এতদিন বিয়ে হয়েছে এরকমভাবে কখনো আমাকে বলেনি যে বেরিয়ে যা। এই প্রথমবার বললো। কিন্তু বেরিয়ে যাবো কী করে? তোমাদের কাছে বললে একটু হালকা হচ্ছে, আমি কাকে বলবো বলো? ভীষণ খারাপ লাগছে আমার। আর শরীর খারাপ ছিল কিছুদিন ধরে, খুবই শরীর খারাপ ছিল। প্রত্যেক বছর তো দুবার করে টাইফয়েড হয়, তোমরা জানো কম বেশি। সেখানে আবার টাইফয়েড এত আগে আগে টাইফয়েড হয়ে যাবে আমি বুঝতে পারিনি। হয়েছিল খুব মাথা ব্যথা, মাথা ব্যথা কদিন ধরে করছিল, মাথা ব্যথা, মাথা ব্যথা। তারপরে রিপোর্ট করলাম, রিপোর্ট করে দেখি আবার সেই টাইফয়েড হয়েছে। টাইফয়েড হলে কি অবস্থা হয়, আর এখানে টাইফয়েড সত্যি আমি ভাবতেও পারছি না যে কী নেই কী নেই ঝামেলা লেগে গেল। ভীষণ মানে এখন বলছে তোর যেটা ইচ্ছা তুই সেটা কর। এবার আমার মেয়েটা ওখানে রয়েছে, কী দিয়ে কী করবো আমার মাথায় কাজ করছে না, কথা বলছে না। 3 দিন ধরে আমাদের কিন্তু কথা নেই, 3 দিন ধরে দুজনের কথা নেই। ওই রান্না করছি ওর মতন ও খেয়ে চলে যাচ্ছে, তারপরে আমি আমার মতন খাচ্ছি, এইভাবেই চলছে আমাদের। এইভাবে কত সময় কতদিন চলবে একটা ঘরের মধ্যে বলো? বলছে কি চলে যা, বাড়ি থেকে বেরিয়ে যা। মানে সারা পৃথিবী একদিকে ছিল, ও একদিকে ছিল, আর এখন সারা পৃথিবী ও একদিকে হয়ে যাচ্ছে। আমি কিছু ভাল লাগছে না, কিছু ভাল লাগছে না। চোখ মুখের অবস্থা দেখে দেখলে হয়তো বুঝতে পারবে মানে কি করব আমি নিজেও বুঝতে পারছি না। কি হবে কি জানি। একদিকে আগের দিনগুলো মাঝে মাঝে মনে পড়ছে। কপালের দোষ আমার, সবই আমার কপালের দোষ, কিছুই না।
এমনই কপাল, শরীরটাও কখনো ভালো থাকে না, একটা না একটা দেখো হয়েই আছে। টাইফয়েড জ্বরটা সারলো, গালে কি ঘা, আমি দুদিন ধরে কিচ্ছু খেতে পারি না, কেঁদেছি, খুব কেঁদেছি, মানে এত পরিমাণে ঘা এখনও ফোলা ফোলা আছে, কিচ্ছু খেতে পারিনি কদিন ধরে। কথাই আমি ঠিক করে বলতে পারিনি। অনেকেই জানো আমি এলবিতে পর্যন্ত আসতে পারিনি, মানে কথা বলতে পারিনি, তাই আমি এলবিতে আসবো কী করে জানি না কী হবে। খুব কষ্ট হচ্ছে আমার খুব।